কনফিডেন্ট ডেভেলপমেন্টের দ্বিতীয় লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পজিটিভ সেলফ টক নিয়ে। সেলফ টক মানে কি? সেলফ টক মানে হচ্ছে নিজের সাথে নিজের কথা বলা। এখন আপনি আপনার সাথে কি ধরনের কথাবার্তা বলতেছেন, আপনি পজিটিভলি কথা বলতেছেন নাকি নেগেটিভলি কথা বলতেছেন, আমাদের কনফিডেন্টের উপর তার কিন্তু বেশ বড়সড় একটা ইম্প্যাক্ট আছে। আপনি যদি সকালে ঘুম থেকে উঠেই বলেন যে আজকে খুব একটা ভালো লাগতেছে না, আমার একটু দুর্বল দুর্বল লাগতেছে, so already you have given a signal to your brain that you are weak. আপনি আজকে আর তেমন কোনো কাজ করতে পারবেন না। আপনি রোগাক্রান্ত হলে অন্য বিষয়, বাট আপনি রোগাক্রান্ত না, আপনি সকালে ঘুম থেকে উঠছেন, ওঠার পর একটু উইক ফিল হয়, ওইটাকে যদি আপনি আপনার বিপরীতে ব্যবহার করেন, আপনার স্ট্রেংথকে সাপ্রেস করে রাখেন, দেন অবশ্যই পুরো দিন আপনি উইকই ফিল করবেন। কোনো একটা কাজ করার আগে যদি আপনি নিজেকে বলে থাকেন যে হয়তো এই কাজটা আমি করতে পারবো না, আমার পক্ষে এটা সম্ভব না, দেন অবশ্যই এই কাজটা করতে আপনি হিমশিম খাবেন, কারণ আপনি আগে থেকে মেনে নিয়েছেন যে আপনার দ্বারা ওটা সম্ভব না, আপনি আগেই হার মেনে নিয়েছেন। এই জন্য আপনি যখন নিজের সাথে নিজে কথা বলবেন তখন অবশ্যই ওই কথাগুলা, ওই স্টেটমেন্টগুলা অবশ্যই পজিটিভ থাকতে হবে। আমাদের ব্রেইন সবসময় নেগেটিভলি কাজ করে। কিভাবে আমি বলি, আমাদের ব্রেইন সবসময় বলবে তুই আরাম কর, তুই শান্তিতে থাক, তোর কোনো কষ্ট করার দরকার নাই। এই জন্যই তো আমাদের সকালবেলা ঘুম থেকে উঠতে বেশ কষ্ট হয়। প্রতিবার পড়তে বসার আগে মন চায় যে না আরও 5টা মিনিট বেশি স্ক্রল করি, তারপর দেখা যায় যে 5 মিনিট স্ক্রল করতে করতে কখন 2 ঘন্টা চলে যায় আর বলতে পারি না। সো আমাদের ব্রেইন সবসময় আমাদেরকে ট্রিক করে, আমাদের যে প্রকৃত কাজগুলো আছে ওইগুলো থেকে দূরে রাখে। এখন আপনি যদি আপনার ব্রেইনকে বিট না করতে পারেন এই ক্ষেত্রে, দেন ডেফিনেটলি আপনি আপনার নিয়মিত যে কাজগুলো করা প্রয়োজন তা করতে পারবেন না, অ্যান্ড ধীরে ধীরে আলটিমেটলি আপনি আপনার কনফিডেন্ট হারাতে থাকবেন। আপনি এখন পর্যন্ত কোথাও এরকম দেখেননি, এরকম কোনো ব্লগ দেখেননি, এরকম কোনো ভিডিও দেখেননি যেখানে বলা আছে যে how to procrastinate, how to be a lazy person, how to scroll mobile phone for 2 more hours, এরকম কোনো ভিডিও পাবেন না। বাট এরকম অহরহ ভিডিও পাবেন যেগুলাতে আপনি এরকম টাইটেল দেখবেন, how to beat procrastination, how to beat your mobile phone, how to be energetic, how to be active. এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনার ব্রেইন অলরেডি আপনাকে লেস এনার্জেটিক, প্রোক্রাস্টিনেটিং এবং লেজি পারসন হিসেবে বানিয়ে রেখেছে। আপনাকে ওই স্টেট থেকে পজিটিভিটির স্টেটে যেতে হবে। So you must give positive signals to your brain. এখন কিভাবে আপনি পজিটিভ সিগন্যাল দিবেন আপনার ব্রেইনকে, কিভাবে আপনি পজিটিভ সেলফ টক করবেন, এর একদম সহজ এবং খুবই ইফেক্টিভ একটা উপায় হচ্ছে I affirmations লিখে ফেলা। I affirmations মানে হচ্ছে, আমরা ছোটবেলায় সেন্টেন্সের টাইপস পড়ে এসেছি, দুই ধরনের সেন্টেন্স হয়ে থাকে, একটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স, একটা হচ্ছে affirmative sentence. So affirmative sentence মানে কি, যেটা নেগেটিভ না, সো আমরা মোটামুটি পজিটিভ ধরে নিতে পারি। সো I affirmative কীভাবে লিখবেন আপনি? আই অ্যাফার্মেশনসের ক্ষেত্রে আপনি একটা সেন্টেন্স শুরু করবেন আই দিয়ে এবং একটা অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট দিয়ে এটা শেষ করবেন। আমি উদাহরণ দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। I am a handsome boy, এটা একটা I affirmations. আপনি যদি মেয়ে হন তাহলে লিখতে পারেন I am a beautiful girl. তারপর I am a productive person, I am going to beat procrastination today, I am going to do all of my works, I am going to complete my homework. Suppose আপনি যে কোনো একটা গেমে পার্টিসিপেট করতে যাচ্ছেন, ক্রিকেট হতে পারে বা যে কোনো একটা গেমে আপনি পার্টিসিপেট করতে যাচ্ছেন, আপনি এখানে একটা অ্যাফার্মেশন লিখতে পারেন, I am going to win today, I am going to do my best today. আপনি চাইলে বাংলাতেও লিখতে পারেন, আমি একজন সুদর্শন পুরুষ, বা আমি একজন সুন্দরী মেয়ে, আমি একজন প্রোডাক্টিভ মানুষ, আমি আজকে একজন মানুষকে সাহায্য করব, আমি আজকে আমার সকল কাজ শেষ করব, আমি আজকে আমার হোমওয়ার্ক কমপ্লিট করব। সো আপনি বাংলায় লিখেন অথবা ইংলিশে লিখেন, it doesn't matter, you have to give positive signals to your brain, to your subconscious mind. So এখন আসি আপনার টাস্কের ক্ষেত্রে। আপনি নেক্সট কয়েকদিন কোন প্র্যাকটিসটা করবেন। প্রথমে আপনি একটা পেজ নিয়ে নেবেন যেখানে আপনি যথেষ্ট পরিমাণ I affirmations লিখবেন। আপনি বাংলায় লিখেন, ইংলিশে লিখেন, doesn't matter, Bangla English mix করে লিখেন তাতেও কোনো সমস্যা নেই, বাট আপনাকে লিখতে হবে। আপনাদের জন্য আরেকটু সহজ করে দেই, আপনি 30 I affirmation লিখবেন। সো আপনি এখন এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা যখন দেখা শেষ হবে তখন থেকে আপনার ওই কাজটা শুরু হয়ে যাবে। আপনি একটা পেজ নিয়ে I affirmation লেখা শুরু করবেন। প্রতিদিনের আপনার একদম ছোট ছোট যে কাজগুলো আছে সবগুলোর ক্ষেত্রে আপনি একটা একটা করে I affirmation বের করার চেষ্টা করবেন, so that the whole day become a positive day. এখানেই কাজ শেষ না, আপনি আই অ্যাফার্মেশনগুলো লিখলেন, লিখার পর আপনি আরও দুইটা কাজ করবেন। এক নম্বর, আপনি যে পেজে লিখছেন ওই পেজটা হাতে নেবেন, তারপর ওই প্রত্যেকটা অ্যাফার্মেশন আপনি একবার পড়বেন। এখন পড়ার ক্ষেত্রেও আপনি জাস্ট যদি একদম রিডিং পড়ে যান without any energy, it will not work. Suppose আপনি এরকমভাবে পড়লেন, I am a positive person, I am a handsome man, I am a productive person, I am going to do all of my work today. It doesn't work. এভাবে কাজ করবে না এটা। You have to be energetic. আপনার এনার্জি শো করতে হবে। আপনাকে এইভাবে বলতে হবে, I am a productive man, I will do all of my work today, I am going to beat procrastination today, I am going to help my friend today, I am going to win this match today. আপনার মাইন্ডকে সিগন্যাল দিতে হবে যে আপনি এনার্জেটিক আছেন। সো এটা হচ্ছে আপনার প্রথম কাজ। সরি, এটা হচ্ছে আপনার দ্বিতীয় কাজ, কারণ প্রথম কাজটা হচ্ছে সবগুলো অ্যাফার্মেশনস লেখা, এটা হচ্ছে আপনার দ্বিতীয় কাজ। তৃতীয় যে কাজটা থাকবে আপনার তা হচ্ছে ওই অ্যাফার্মেশনসগুলো আপনি আয়নার সামনে বলবেন। একটা আয়নার সামনে যাবেন, যাওয়ার পর আপনি নিজের দিকে তাকাবেন, তাকিয়ে ফুল এনার্জির সাথে আপনি রিপিট করতে থাকবেন অ্যাফার্মেশনসগুলো। And believe me, it works magically. Next 3 দিন আপনি এটা প্র্যাকটিস করেন অ্যান্ড then আমাকে জানাবেন আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। এর জন্য আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাতে পারেন, আপনি চাইলে আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে জানাতে পারেন, অথবা আপনি চাইলে ফেসবুক এবং ইনস্টাগ্রামে স্টোরিতে আমাকে ট্যাগ করেও তা জানাতে পারেন। দেখা হবে নেক্সট লেকচারে। Until then, practice this I affirmations and be very confident.